হাইপোথাইরয়েডিজম হলে কেন ওয়েট গেইন হয় আজকে সেই বিষয় নিয়ে একটু আলোচনা করব। সবটাই আপনাদের দোষ নয় যে আপনারা হয়তো ভাবছেন যে আমার থাইরয়েড থাকা সত্ত্বেও আপনি বেশি খেয়ে ফেলছেন বা আপনার কোনো একটা যে কোনো কারণে হচ্ছে, কিন্তু কিছুটা থাইরয়েড হরমোনেরও একটা প্রবলেম আছে বা থাইরয়েড গ্ল্যান্ডেরও একটা প্রবলেম আছে, যার জন্য আপনারা ওয়েট গেইন করে ফেলছেন। কিন্তু আপনারা চাইলে এই ওয়েট থেকে কিন্তু মুক্তি পেতে পারেন। তো সেইগুলোই আজকে নিয়ে আলোচনা করব। আর আমি Dietitian Shreya Chakraborty, আজকে হাইপোথাইরয়েডিজমে কেন ওয়েট গেইন হয়ে যায় সেই বিষয়ে একটু আলোচনা করব, আর ডায়েটে কি রাখলে আপনারা এই ওয়েট থেকে মুক্তি পাবেন সেটা একটু বলে নেব। থাইরয়েড গ্ল্যান্ড যখন আন্ডার অ্যাক্টিভ হয়ে যায় তখন মেটাবলিজম মানে হজম প্রক্রিয়া বা আপনাদের যে ডাইজেশন সিস্টেমটা খুব বেশিভাবে এফেক্টেড হয়ে যাচ্ছে। তো যার ফলে যে কোনো অ্যাক্টিভিটিতে খুব একটা উইকনেস বা টায়ার্ডনেস চলে আসে। তো সেই কারণে তখন কিন্তু দেখা যায় আস্তে আস্তে ওয়েট গেনে সেটা পরিণত হচ্ছে। এই থাইরয়েড হরমোনগুলো বিশেষভাবে আমি মেনশন করতে চাই, টি থ্রি বা টি ফোর যে থাইরয়েড গ্ল্যান্ড থেকে যে হরমোনগুলো বেরোয় সেইগুলো খুব ইম্পর্টেন্ট ফর মেটাবলিজম আমাদের শরীরের। এই টি থ্রি টি ফোর হরমোনগুলো যেরকম মেটাবলিজমে সাহায্য করছে, ডাইজেশনেও সাহায্য করছে। কিন্তু যখন এই টি থ্রি টি ফোর হরমোনগুলো উৎপাদন খুব কমে আসে শরীরে, তখন যেটা হয় এরা শরীরের ক্যালোরিটাকে বার্ন করতে সক্ষম হয় না। তখন কি হচ্ছে, ওয়েট পুট অন হয়ে যাচ্ছে বডিতে, যার ফলে শরীরও অনেকটা টায়ার্ড আর উইক হয়ে পড়ছে। এটা একটা খুব ইম্পর্টেন্ট কারণ কেন থাইরয়েড হরমোন যদি শরীরে কম প্রোডাকশন হয় কেন ওয়েট গেইন হয়ে যায়। এর ফলে যেটা হয় যে খুব শরীর টায়ার্ড আর উইক হয়ে যায় বলে এক্সারসাইজ করার একদম কোনো এনার্জি থাকে না। তো যার ফলেও সেটাও একটা কিন্তু ইনডাইরেক্ট কারণ কেন ওয়েট গেইন হয়ে যাচ্ছে। আর যেটা হয় বিশেষভাবে যখনই এই টায়ার্ডনেস বা উইকনেস, তখন শরীরে সুগার ক্রেভিংটা প্রচন্ডভাবে বেড়ে যায়। আর এই সুগার ক্রেভিং মানেই বেশি বেশি করে মিষ্টি খাওয়া, প্রিজারভেটিভ যুক্ত খাবার খাওয়া, যেগুলো মনে একটু ইমোশনাল একটা গুডউইল আনে। তো সেই জন্য তখন যেটা হচ্ছে এক্সেস ক্যালোরি ইনটেক হয়ে যাচ্ছে, যেটা এক্সারসাইজ করেও বার্ন করা যাচ্ছে না। তার ফলে যেটা হচ্ছে হিউজ বডি ওয়েট গেইন। তো সেটা একটা বিশেষভাবে সমস্যায় পরিণত হয় মানুষের জন্য। এই টি থ্রি টি ফোর এর ইমব্যালেন্সের জন্য যেটা হয়, শরীরে সল্ট আর ওয়াটারটা প্রচুরভাবে জমতে থাকে, তো যার জন্য এটাও একটা কারণ কিন্তু ওয়েট গেনের। অন্য আরো কিছু হরমোন আছে যেগুলো খিদে পাচ্ছে বা পেট ভরে আছে যেগুলো জানান দেয়, লেপটিন আর ঘ্রেলিন। তো এই হরমোনগুলোকেও ঠিক করে কাজ করতে দেয় না বলে এদেরও একটা ইমব্যালেন্স তৈরি হয়, যার জন্যে শরীর বুঝতেই পারে না যে তার কতটা খাওয়া উচিত বা এবার খাওয়াটা স্টপ করে দিতে হবে, যার ফলেও কিন্তু একটা ওয়েট গেন হয়ে যেতে পারে। এই থাইরয়েড হরমোনের ইমব্যালেন্সের জন্য কিন্তু ইনসুলিন রেজিস্ট্যান্সও হতে পারে, যেটাও ব্লাড সুগারকে স্পাইক করে দেয়। আর এটাও কিন্তু এক্সেস যে যখন সুগার ইনটেক হয়ে যাচ্ছে তখন কিন্তু ফ্যাট স্টোরেজ হিসেবেও কিন্তু ওটা পরিণত হতে পারে। কারণ ওভার কার্বোহাইড্রেট যদি ইনটেক করা হয় যেটা শরীরের জন্য উপযুক্ত নয়, মানে আপনার ক্ষমতার ঊর্ধ্বে আপনি কার্বোহাইড্রেট ইনটেক করছেন, সেই কার্বোহাইড্রেট গুলো কিন্তু শরীরে ফ্যাট হয়ে জমা হয়, তো সেটাও কিন্তু একটা কারণ ওয়েট গেনের। এই জন্যেই যদিও আপনারা যদি ডায়াবেটিক না হন, অনেক ক্ষেত্রেই যখন আপনারা ওয়েট লস জার্নি শুরু করছেন তখনও আপনাদের বলা হয় যে কার্বোহাইড্রেটটাকে কমিয়ে দিতে, মানে যতটা আপনার পরিমাণ তার থেকেও যদি আপনি বেশি খান সেই জায়গা থেকে পরিমাণটা অনেকটাই যাতে কমিয়ে আনেন, যে মাঝে মাঝে একটু বেশি হয়ে গেলেও যাতে সেটা আপনাদের খুব একটা বেশি এফেক্ট না করতে পারে। এই টি থ্রি টি ফোর ইমব্যালেন্সের জন্য কিন্তু কর্টিসল হরমোনও খুব বৃদ্ধি পেয়ে যায়। এই জন্য এই ভীষণভাবে একটা সুগার ক্রেভিং বা খুব বেশিভাবে একটা খিদে পাইয়ে দেয়, কারণ এই কর্টিসল হরমোন হচ্ছে স্ট্রেস হরমোন। যখনই শরীরে স্ট্রেস বৃদ্ধি পায় তখনই কর্টিসল হরমোন রিলিজ হয়, যার ফলে আবারও বেশি করে খেয়ে নেওয়া আর ওয়েট গেন। তো এর জন্য একটা আমি উপায় বলে দেব, যার জন্য আপনারা যখন ওয়েট গেন করে যাচ্ছেন, আপনাদের থাইরয়েড সমস্যা অলরেডি হয়ে গেছে, তখন কিভাবে আপনাদের ওয়েটটাকে নিয়ন্ত্রণ করতে পারবেন। এক নম্বর হচ্ছে ফাইবার ইনটেকটাকে আপনাদের খুব বাড়িয়ে তুলতে হবে, যাতে পেটটা অনেকক্ষণ ভরে থাকে আর যাতে বারবার যেই খিদে পাওয়ার ব্যাপারটা না থাকে। থাইরয়েড হরমোনের জন্য কিন্তু কনস্টিপেশনও বেড়ে যেতে পারে শরীরে, এই ফাইবার খেলে কিন্তু সেই কনস্টিপেশনের সমস্যাটা আসতে অনেকটাই সময় লাগাতে পারে। তো সেই জন্য আপনাদের শরীরটা কিন্তু অনেকটাই কনস্টিপেশন থেকে মুক্ত থাকতে পারে। এরপরে বলবো খুব গুড কোয়ালিটি প্রোটিন যদি আপনারা ইনটেক করেন, যেরকম হচ্ছে মাছ বা ফ্ল্যাক্স সিডস, চিয়া সিডস, তারপরে যে কোনো রকমের নাটস, এগুলো যদি আপনারা ডায়েটে রাখেন তাহলে সেক্ষেত্রে কিন্তু দেখা যাবে আপনাদের অনেকটাই পেটটা ভরে থাকছে, আর আপনাদের বারবার খিদে পাচ্ছে না, শরীর দুর্বলতার হাত থেকে অনেকটাই মুক্তি পাবে। কারণ প্রোটিন কিন্তু খেলে উইকনেস, টায়ার্ডনেস শরীরে অনেকটাই কমে যায়, মাসেল বিল্ড আপেও প্রোটিন কিন্তু অনেকটাই সাহায্য করে। আর যেটা আমি বললাম নাটস, এগুলোর মধ্যে থাকে গুড ফ্যাটস, এই গুড ফ্যাটও কিন্তু শরীরের জন্য খুবই উপকারী, আপনাদের এনার্জি দিতে সাহায্য করে। আর বিশেষভাবে একটা বাদামের কথা বলবো, যেটা হচ্ছে ব্রাজিল নাট। এর মধ্যে প্রচুর পরিমাণে সেলেনিয়াম থাকে। এই সেলেনিয়াম কিন্তু থাইরয়েড গ্ল্যান্ডকে ফাংশনিং এ খুব সাহায্য করে। তো সেই জন্যে যদি ব্রাজিল নাট রেগুলার একটা থেকে ম্যাক্সিমাম তিনটে সারাদিন খেতে পারেন, সেটা কিন্তু আপনাদের আলটিমেটলি থাইরয়েড গ্ল্যান্ডকে খুব সুবিধা দেবে। এরপরে বলবো অবশ্যই হোল গ্রেনসকেও ডায়েটে রাখুন, যেরকম ওটস, বার্লি, কিনুয়া, এগুলোকে যদি রেগুলার ডায়েটে রাখতে পারেন, সেটাও কিন্তু আপনাদের অনেকটা ফাইবার দেবে শরীরকে। এটা এক ধরনের কমপ্লেক্স কার্বোহাইড্রেট, যেটা বারবার বলা হচ্ছে যে বেশি কার্বোহাইড্রেট না খাওয়া, কিন্তু কার্বোহাইড্রেট তো শরীরের জন্য উপকারী, কার্বোহাইড্রেট তো শরীরকে ম্যাক্সিমাম এনার্জি প্রদান করে। তাহলে এমন টাইপের কার্বোহাইড্রেট খেতে হবে যেটা ব্লাড সুগার স্পাইকটা অত তাড়াতাড়ি বাড়িয়ে দেবে না। তাহলে এই হোল গ্রেনসগুলো খেলে আপনারা সেই সুবিধাগুলো পাবেন। আর এইভাবে যদি রেগুলার ডায়েটটা সাজিয়ে নেন, তাহলে কিন্তু থাইরয়েড হলে যে ওয়েট গেনের সমস্যাটা থেকে অনেকটাই আপনারা বাঁচতে পারবেন। আশা করি আজকে এই যে তথ্যগুলো দিলাম, এগুলো আপনাদের অনেকটাই কাজে লাগবে। তাই নিজেদের সবসময় দোষ দেবেন না যে আমাদের থাইরয়েড আছে তো আমাদের ওয়েট গেন হয়ে গেল। তো আজকে জানতে পারলেন যে ভেতরেরও কিছু ব্যাপার থাকে যার জন্য ওয়েট গেন হয়ে যায়, কিন্তু আপনারা চাইলে সেই ওয়েট গেনটা থেকে কিন্তু নিজেদের মুক্ত করতে পারবেন। তো এইভাবে ডায়েটটা সাজান, আশা করব থাইরয়েড থাকলেও অতটা ওয়েট গেনের সমস্যায় আপনাদের পড়তে হবে না। নমস্কার।